গল্পের নাম অতল গভীরতার টান, Medorrhinum। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিকের ভিড় প্রতিদিনের মতোই জমে উঠেছিল। সেদিন এক রোগী এলেন, যার প্রতিটি লক্ষণ যেন Medorrhinum-এর গল্প হয়ে ধরা দিল। চেহারায় ফ্যাকাশে আভা, চোখে অদ্ভুত এক অস্থির ঝলক, মুখমণ্ডলে চিন্তার রেখা। শরীর দুর্বল, কিন্তু ভেতরে এক অদম্য তাড়াহুড়া, সবকিছু দ্রুত করতে হবে, ধৈর্যের অভাব প্রকট। ছোট কাজে ক্লান্তি, আবার কখনো হঠাৎ প্রচণ্ড উৎসাহে লেগে পড়া। খাবারের প্রতি অদ্ভুত আকর্ষণ—বরফ, ঠান্ডা পানীয়, কাঁচা ফল, টক জাতীয় খাবার ও আইসক্রিমের প্রতি প্রবল ইচ্ছা। আবার মিষ্টিও পছন্দ করে। তবু দুধ সহ্য হয় না, খেলেই হজমের গোলমাল হয়। ক্ষুধা অনেক সময় প্রবল, আবার কখনো একেবারেই নেই। শরীর ঠান্ডা সহজে সহ্য হয় না, তবে গরমেও অস্বস্তি। রাতে ভীষণ ঘেমে যায়, বিশেষত মাথা ও গলায় ঘাম বেশি হয়। এই রাতের ঘাম শরীরকে আরও ক্লান্ত করে তোলে। পিপাসা প্রবল, বারবার ঠান্ডা জল চাই। মানসিক লক্ষণগুলো আরও জটিল: অস্থিরতা, ভুলে যাওয়া, কখনো অতিরিক্ত খুশি, আবার হঠাৎ হতাশা। বারবার ভবিষ্যৎ নিয়ে ভয়, মৃত্যুভয় বা ভয়ঙ্কর ঘটনার আশঙ্কা। কখনো অকারণে কান্না, কখনো আবার উচ্ছ্বাসে ভেসে যাওয়া। ছোট থেকেই সিফিলিস বা গনোরিয়ার ইতিহাস অনেক সময় এদের চরিত্রে ছাপ ফেলে যায়। এখানে মায়াজমগুলোর মিল স্পষ্ট। সোরিক মায়াজমে দুর্বলতা, পুনরাবৃত্ত হজমের গোলমাল, বারবার ঠান্ডা লাগা। সাইকোটিক প্রবণতা প্রকাশ পাচ্ছে অতিক্ষুধা, প্রচুর স্রাব, রাতের ঘাম এবং যৌন সমস্যা দিয়ে। আর সিফিলিটিক দিক ফুটে ওঠে হতাশা, ধ্বংসাত্মক প্রবণতা, অতিরিক্ত ভয় ও মানসিক ভারসাম্যহীনতায়। সব মিলিয়ে Medorrhinum একটি স্পষ্ট মাল্টিমায়াজমিক চিত্র। ক্লিনিকের ডাক্তারবাবু ধৈর্য ধরে সব শুনলেন। তিনি জানতেন, Medorrhinum সেই ওষুধ যা অস্থির মনকে শান্ত করে, শরীরের গভীরে লুকানো প্রবণতাকে সামলায় আর দীর্ঘস্থায়ী রোগের বোঝা হালকা করে। ওষুধ হাতে পেয়ে রোগীর চোখে ভরসা ফুটে উঠল, যেন দীর্ঘ দুশ্চিন্তার পর এক টুকরো শান্তি এসে বসেছে। ট্রেকার স্ট্যান্ডের কোলাহল তখনও একই রকম ছিল, গাড়ির হর্ন, যাত্রীদের ডাকাডাকি। অথচ ক্লিনিকের ভেতরে জন্ম নিচ্ছিল নতুন এক আশার কাহিনী, মানবিক চিকিৎসার সমাজসেবামূলক শক্তি আর হোমিওপ্যাথির অদৃশ্য আলোয়। কণ্ঠে আমি নাজিমা খাতুন।